আসবেন তো? তাহলে এত মারামারি হানাহানি কেন গো? একবার চিন্তা করব না? নিজেকে জানাকেই বলে জ্ঞান। আমরা সকলকে বলি না বাবা, আমরা সকলকে বলি এই তোর জ্ঞান নেই, বলি তো? এইরূপ ভাবে বলি না, এই তোর জ্ঞান নেই, তুই আমার সঙ্গে লেগেছিস। মাগো আমরা তলিয়ে দেখি, আপনার দিকে আমার কটা আমুল আছে? দুটো আমল আছে, দেখুন বুড়ো আমল আর এই আমলটা। আর আমার দিকে কটা আছে? আরে মা, পাঁচটা থেকে দুটো বাদ গেলে কি চারটে হয়? তিনটে। দেখো আমার দিকে তিনটে আছে। আমি তোমাকে বলছি জ্ঞান নেই, তোমার দিকে দুটো আমল, কিন্তু আমার কেমন জ্ঞান, আমার দিকে তিনটে আমল। এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো আমরা দেখি না, জানি না, বুঝি না, বলি, তাই না বাবা? তাহলে জ্ঞান কি? রামকৃষ্ণ পরমহংসদেব নাম শুনেছেন তো? পরমহংস দুধ জল মেশালে দুধটা খেয়ে নেবে, জলটা পড়ে থাকবে। পরমহংস কে তারা? আমরা সেই পরমহংস। সেই জায়গায় পৌঁছাতে হলে কি করতে হবে? ভগবানকে পাওয়া গো মা খুবই সহজ। ভগবানকে পেতে গেলে হাজার হাজার বৎসর ধরে তপস্যা করতে হবে না, বিভিন্ন হরিবাসরে গিয়ে হরি কীর্তন শুনতে হবে না। তাহলে বাবা কি করে পাবো? মাগো হাতের ব্যথা, কোমরের ব্যথা নিরাময় পেতে গেলে কার কাছে যেতে হচ্ছে পাড়ার মেয়েদের? এটাও খোঁজ রাখেন না, পাড়াতে পাড়াতে মিটিং বসে, যিশুদার মিটিং। বলে ও দিদি তুমি কোথায় যাচ্ছ গো? ওই যে যিশুদার মিটিং হচ্ছে। যিশু দাদা যেন বাবার ভাই। কি হবে ওখানে গেলে? ওখানে গেলে না আমার গাঁটগুলো খুব যন্ত্রণা হবে, ওরা তেল পোড়া দিলে সেরে যাবে।
ভাবুন আমরা কতটা মূর্খ, কারণ কেবলমাত্র সনাতন ধর্মে ভগবান পৃথিবীতে আবির্ভূত হয়েছে, আর কোনো ধর্মে নয়। দাদা এত বড় কথা বললেন। হ্যাঁ গো বাবা, যিশুদাকে।